আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব সারাদিন কী কী করলাম এবং কোথায় গেলাম আজকে। তো এই যে দেখুন, সকাল সকাল কচুর ডাঁটা নিয়ে হাজির। সকাল না অবশ্য দুপুর। এটা ইফতার মানে রাত্রের জন্য রান্না করব। এটা এটা পাতাটা ফেলে দিয়ে ডগাটা খাবো। এটা একজন আমাকে দিয়ে গেছে। তো কচুর ডাঁটা বা শাক এই রমজান মাসে খেতে খুব ভালো লাগে। আর এটা যদি চিংড়ি মাছ দিয়ে তাজা হোক বা শুকনা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় তাহলে খুব ভালো লাগবে খেতে। তো অনেকগুলো ডাঁটা দিয়ে গেছে বলে সবগুলো তো রান্না করা যাবে না, এত রান্না করলে খেতে ভালোও লাগে না। রমজান মাসে অল্প রান্না করলে তরকারিটা তাড়াতাড়ি ফুরায়ে যায় এবং ভালো লাগে। তো বন্ধুরা, এই যে দেখো, আমি এই কচুটা সুন্দর মতো গোল গোল করে কেটে নিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। কচুটা ধোয়ার সময় একটু আমার হাতটা একটু চুলকাচ্ছিল, ভাবছিলাম কেমন হবে খেতে জানি না। তব এর আগেও এই কচুটা আমি রান্না করে খেয়েছি, আমার খেতে খুব ভালো লাগে এবং এটা রান্না করাও বেশি একটা ঝামেলা না। তো লবণ দিয়ে কচুটা একটু সেদ্ধ করে পানি নিংড়ে নিলাম। আজকে কচুটা আমি এই শুটকি চিংড়ি চিংড়ি দিয়ে রান্না করব। অনেকে শুটকি মাছ খেতে পারে না, এর গন্ধটাও সহ্য করতে পারে না, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে খেতে শুটকি। তো মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো কেটে নিয়েছি। এগুলো সিদ্ধ করার সময় দেইনি, শুধুমাত্র লবণ দিয়ে আমি শাকটা সুন্দর মতো, মানে শাক না, শাকের ডাঁটাটা সুন্দর মতো রান্না ভাপিয়ে নিয়েছি। তো কড়াইয়ে ভালো করে তেলটা গরম হলে এটা দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করার পর একটু ভাজা ভাজা হলে তারপরে আমি চিংড়ি মাছটা দিয়ে সুন্দর মতো ভেজে নেব। তো রমজান মাসে সব সময় সব রকম খাবার খাওয়া যায় না, কারণ গ্যাসের সমস্যা হয়। তো আপনারা বাড়িতে চাইলে এরকমভাবে এটা ভেজে খেতে পারেন। তো আমি কোনো রেসিপি শেয়ার করতেছি না, শুধুমাত্র আজকে কি রান্না করলাম এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে সুন্দর মতো রসুন, পেঁয়াজ আর মরিচটা ভাজা হয়ে গেছে। এরপরে শুটকি চিংড়িগুলো গরম পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি। সে শুটকি চিংড়িগুলো এবার দিয়ে দেব। দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া, অনেক সময় নাড়াচাড়া করতে হবে, করে তারপরে কচুটা দিতে হবে। তো বন্ধুরা, আমার ছোট বাচ্চা হওয়ার জন্য সব সময় অনেকগুলো তরকারি রান্না করতে পারি না।
তো এইটা রান্না করলাম। আর একটা মাছের তরকারি রান্না করব। আর আমার মেয়েটা একটু ছোট, এই জন্য ওর জন্য ডিম ডিম ভেজে দিলে ও মানে খেতে খেতে খুব পছন্দ করে। তো বন্ধুরা, আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ছোট বাচ্চা নিয়ে অনেক কষ্ট করে কাজ করি আর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, এই যে দেখুন আমার কচুর শাকটা সুন্দর মতো ভাজা হয়ে, কচুটা সুন্দর মতো ভাজা হয়ে গেছে। দেখেই খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে খেতেও খুব স্বাদ হবে। তো বন্ধুরা, এরপরে দেখুন এই মাছগুলো আমি বের করে ভিজিয়ে রেখেছি ফ্রিজ থেকে। এইগুলো সেই পুকুর থেকে সেই মারা সেই মাছগুলো। তো আমি এগুলো এইটা আজকে পটল দিয়ে রান্না করব, আলু আর পটল দিয়ে রান্না করব এই মাছটা। তো মাছটা ভিজিয়ে রেখেছি, সুন্দর মতো ভিজুক, তারপরে এটা রান্না করব। তো মাছের জন্য আমি পটলটা চিকন চিকন করে কেটে নিয়েছি, গাটা ছুলে নেই নাই, জাস্ট একটু আছড়ে পটলটাকে আছড়ে নিয়ে এরকম চিকন ফালি ফালি করে কেটে নিয়েছি। আসলে বাটা মাছ আরও অনেকটার সাথে খেতে খুব ভালো লাগে, তবে আজকে আমি পটল দিয়ে রান্না করব। আগের দিন পটল আনা হয়েছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম পটলগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য পটলগুলো দিয়ে আমি আজকে রান্না করব। তো মাছটা সুন্দর মতো ধুয়ে তুলে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নেব যাতে হলো গিয়ে ভাজতে সুবিধা হয়। এই যে দেখুন আমার বাবুটা, আসলে ছোট বাচ্চা তাদের আছে, তারা বোঝে বাচ্চা নিয়ে কাজকাম বা রান্নাবান্না করতে কতটা অসুবিধা হয়। তো বাবুকে বিছানার উপর রেখে অনেকগুলো খেলনা দিয়ে বসিয়ে রেখেছি খেলা করার জন্য। তারপরেও ছোট বাচ্চা তো খুব ভয় করে যদি খাট থেকে পড়ে যায়। তো বন্ধুরা, এই যে বাবুকে রেখে এসে চলে আসলাম রান্না করার জন্য। তো সুন্দর কড়াইয়ে আমি সরিষার তেল দেব, এটা আমাদের বাড়ির খাঁটি সরিষার তেল। এর সঙ্গে আমি জাস্ট মানে হাফ হাফ সয়াবিন অ্যাড করেছি। তো তেলটা সুন্দর মতো গরম হয়ে যাক, লবণ হলুদটা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে মাছগুলো একটু কড়া করে ভাজবো। আমার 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 হাজবেন্ড দুইজনেরই মাছের কাঁটাটা বেছে খাওয়া খুব একটা ভালো লাগে না, মানে খেতে চায় না, এই মাছগুলো ফুরায় না, এই জন্য ফ্রিজ থেকে ফুরায় না, কিন্তু যখন নিয়ে আসে তখন মনে হয় যে না খেতে পারবো, ভালো লাগবে। পরবর্তীতে যে মাছগুলো আর খাওয়াই হয় না। তো এই জন্য মাছগুলো আমি অনেক কড়া করে ভাজি যাতে মাছের কাঁটাটা গালে না বাঁধে।
অনেকে বলে মাছ কড়া করে ভাজলে নাকি মাছের স্বাদটা থাকে না। তো কি করা বলুন, মাছের স্বাদটা পেতে গেলে আমার তরকারিটাই নষ্ট হবে, কারণ এটা খাবে না, আর আমারও খেতে ভালো লাগে না। মাছ ছাড়া তরকারি খাওয়াই যায় না। তারপরেও মানে মাছের তরকারি তো মাছটা একটু কড়া করে ভাজলে কি হয়, মাছের যে ছোট ছোট যে কাঁটাগুলো সেটাই গালে বাঁধে না। তো এই যে সুন্দর মতো মাছটা কড়া করে ভাজা হয়ে গেছে। কড়া করে ভাজতে যেয়ে দেখি আমার কড়াইও পুড়ে গেছে। এই কড়াইতে মাছ ভাজি রান্না করি, তারপরে এরকম পড়ে না, তো বাবুর জন্য একটু সমস্যা হলো। তো এই যে দেখুন সুন্দর মতো মাছগুলো কতটা সুন্দরভাবে কড়া করে ভাজা হয়ে গেছে, মনে হয় এভাবেই খাওয়া যাবে, এমন সুন্দর করে ভাজছি আমি মাছগুলো। তো এই যে দেখুন আমি এই কড়ার ভিতরে রান্না করব। তো কড়াইয়ে আর একটু তেল দিয়ে মরিচ পেঁয়াজ সুন্দর মতো নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আমি কোনো বাটা মশলা বা কোনো এক্সট্রা কোনো মশলা ব্যবহার করব না। আর এই যে দেখুন আমাদের আমাদের বাড়ির এই পাশটায়, এই দেখুন এটা আমাদের আমার আগে আমাদের ছিল, কিন্তু এখন এটা না, এই পাশটা ঘিরে দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, আমি সবসময় কম মশলা এবং তাড়াতাড়ি যেভাবে স্বাদ করে রান্না করা যায় আমি সেভাবে রান্না করার চেষ্টা করি, কারণ ছোট বাচ্চা নিয়ে বাচ্চাকে কাঁদিয়ে রান্না করতে আমার ভালো লাগে না। তো সুন্দর মতো মরিচ পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এরপরে আমি পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করব। তো অনেকে চচ্চড়ি তরকারি অনেক অঞ্চলে দেখি সুন্দর মতো বেটে রান্না করে, তো আমি আবার অনেকে দেখি হাতে মাখিয়ে রান্না করে। তো আমার কাছে মনে হয়, আমার কাছে মনে হয় বলে না, আমি যদি মাখানো তরকারি চচ্চড়ি তরকারি যদি আমি হাতে মাখিয়ে দিই তবে আমার কাছে মানে আমি রান্নাটা স্বাদ করতে পারি না। এজন্য আমি এরকমভাবে তেলের পাট দিয়ে রান্না করি। আমার মতো কে এরকমভাবে করেন একটু অবশ্যই জানাবেন। তো লবণ, হলুদ আর মরিচ পেঁয়াজ ছাড়া আমি এই চচ্চড়িতে আর কিচ্ছু ব্যবহার করব না। তো সুন্দর মতো নাড়াচাড়া করব, করে একটু ভালো করে একটু একটু সিদ্ধ হলে তারপরে পানি দিয়ে দিতে হবে। তো সুন্দর মতো নাড়াচাড়া করে এভাবে ঢেকে ঢেকে রাখবো। তো এভাবে ঢেকে ঢেকে সুন্দর করে নাড়তে হবে। এরপরে যে দেখুন একটু নরম হয়ে গেছে, এবার একটু পানি দিয়ে দেব।
একবারে আমি একবারে পানি দিয়ে দেব, মানে কষাবো না। তো পানিটা অল্প হয়ে গেছে, আবার একটু সামান্য পরিমাণে পানি অ্যাড করব। দিয়ে ঢাকা দিয়ে রাখবো যাতে একটু ই হয়, মানে একটু ফুটে, ফুটলে পরে তারপরে আমি মাছটা দিয়ে দেব। তো এই যে দেখুন ঝোলটা চারিদিক থেকে সুন্দর মতো ফুটে গেছে। এরপরে মাছটা দিয়ে দেব। মাছটা আমি যেহেতু অনেক কড়া করে ভেজেছি সেহেতু ঝোলের পানিটা একটু সামান্য একটু কমলে তারপরে দেব। তো এই যে দেখুন মাছটা দেওয়া হয়ে গেছে। একটু ভালো করে চেপে চেপে ঝোলের ভিতর দিয়ে দেব যাতে মাছের ইটাও যায় তরকারিতে। আসলে আমার মতো কে ঝটপট এরকমভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আগে অবশ্য আমি এরকম ঝটপট করে রান্না করতাম না, আগে অনেক সময় নিয়ে রান্না করতাম, কিন্তু ছোট বাচ্চা হয় আমার রান্নার গতিটা একটু বেড়ে গেছে, তার কারণ আমি তাড়াতাড়ি রান্না করি। আর যে দেখুন আমার মেয়ে আমাকে কাজে কতটা সাহায্য করতেছে। ইফতারির জন্য এই যে বেসনের ব্যাটারটা সুন্দর মতো সেই মাখিয়ে দেয়। তো এই যে দেখুন আমার তরকারিটা হয়ে গেছে, তরকারিটা একটু বেশি শুকিয়ে গেছে। তো এই যে দেখুন তরকারি তরকারিটা কিন্তু খেতে খুব ভালো হবে। আর এই যে রান্নাবান্না শেষ করে ইফতারি শেষ করে বেরিয়ে পড়লাম। বললাম না আমাদের বাড়ির পাশে
একটা হাই স্কুলের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান, সবাই যাচ্ছে, তো ভাবলাম আমিও যাই এবং আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখুন গিয়েছি, এখানে এই পাশটা অনেক সুন্দর করে।